আসসালামু আলাইকুম। আজকের একটা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে Acer পাওয়ার সাপ্লাই নিয়ে কথা হবে। পাওয়ার সাপ্লাই একটা পিসি কম্পোনেন্টের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। আমরা পাওয়ার সাপ্লাই অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলি, যে কারণে আমাদের কম্পিউটারে নানা ধরনের সমস্যা দেখা দেয়। তো আসলে এই কী ধরনের সমস্যা দেখা দেয়, ধরুন রিস্টার্ট নিচ্ছে, তারপর বার্ন হয়ে গিয়েছে, তারপর হচ্ছে কাজ করতেছে না। অনেক সময় দেখা যায় আমি চারটা পাঁচটা হার্ড ডিস্ক লাগিয়েছি, দুইটা কাজ করে তিনটা কাজ করে না। তারপরে দেখা যায় যে মাদারবোর্ডেরও অনেক সময় অনেক ফাংশনালি কাজ করে না। এগুলো নানা কারণ হতে পারে, এর পিছনে পাওয়ার সাপ্লাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা, আপনারা যখন পাওয়ার সাপ্লাই নেবেন চেষ্টা করবেন আপনার বাজেটের মধ্যে একটা স্ট্যান্ডার্ড বাজেট রাখবেন পাওয়ার সাপ্লাইয়ের জন্য, এবং এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য খুব ভালো মানের হয়। তাহলে দেখবেন যে আপনার কম্পিউটারটা ওয়ারেন্টিতে নিয়ে যাওয়ার প্রয়োজন খুবই থাকবেই না বলা চলে, মানে আপনি অনেকটা নাকে তেল দিয়ে ঘুমাতে পারবেন বলে আমি মনে করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে শুধু আমি Acer ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। বাংলাদেশ মার্কেটে Acer খুব সম্প্রতি তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে পাওয়ার সাপ্লাই, ইভেন অন্যান্য কিছু গেজেট সেকশন নিয়ে। তো এখানে আমি Acer এর যে পাওয়ার সাপ্লাই লাইন আপ সেটা নিয়ে একটু কথা বলবো, যে মার্কেটে Acer কী কী পাওয়ার সাপ্লাইগুলো লঞ্চ করেছে এবং সেগুলোর কোয়ালিটি কেমন, নেওয়া যায় কি না, ওয়ারেন্টি কেমন, প্রাইসগুলো সহ একটা আইডিয়া দিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটি আপনার কাজে লাগবে। শুরুতেই বলে রাখি, আপনি Acer এর যদি পাওয়ার সাপ্লাই কেনেন অবশ্যই নিশ্চিন্তে থাকতে পারবেন, কারণ Acer Acer একটা ব্র্যান্ড ভ্যালু আছে। যদিও তারা এই লাইনে হয়তো খুব সম্প্রতি এসেছে, তবে তাদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু তারা অবশ্যই ভালো করার চেষ্টা করবে। তো আমার এখানে Acer এর হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, ছয়শো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট এবং প্লাটিনাম সিরিজের একটা আছে, গোল্ড সিরিজের একটা আছে এক হাজার ওয়াটের। তার মানে হচ্ছে যারা প্রিমিয়াম পিসিগুলো বিল্ড করছেন, যারা তাদের pc build এর সাথে ভালো মানের গ্রাফিক্স কার্ডগুলো লাগাচ্ছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই এই টাইপের পাওয়ার সাপ্লাইগুলো প্রয়োজন। বাংলাদেশ মার্কেটে অনেক পাওয়ার সাপ্লাই আছে, কোর্সিয়ার, তারপর হচ্ছে ডিপকুল, তারপর হচ্ছে গিগাবাইট, এই যে ভালো ভালো কিছু ব্র্যান্ড আছে, সেগুলোর ভিড়ে অবশ্যই আমার মনে হয় খুব সম্প্রতি Acer তার পজিশনটাকে শক্তপোক্ত করে নিবে। সো আমার মনে হয় আপনিও কালের সাক্ষী হতে পারেন যে Acer এর প্রথম দিকে যে প্রোডাক্টগুলো এসেছিল সেগুলো আমরা নিয়েছি। তো Acer এর এখানে আমি একটা পাওয়ার সাপ্লাই আনবক্সিং করে ফেলেছি। একেবারে Acer এর প্যাকেটটা কিন্তু একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজিং থাকে, মানে আপনার দেখেই ভালো লাগবে, এত চমৎকার একটা প্যাকেজিং। এই প্যাকেজিং থেকে আমি আর একটা প্যাকেজিং পেয়ে যাবেন এইরকম, এরকম একটা বক্স থাকে, সেই বক্সের মধ্যে পাওয়ার সাপ্লাইটা এইভাবে থাকে, সাথে কিছু ক্যাবেলটাই থাকে, যাতে করে আপনি যখন ক্যাবেল ম্যানেজমেন্ট করবেন কেসিংয়ের সাথে এই ক্যাবেলটা এটা বেশ উপকারে আসে। একটা একটা ক্যাবেল থাকে এখানে, পাওয়ার কেবল, এটা মোটামুটি প্রিমিয়াম, এটা বেশ প্রিমিয়াম আছে। আর পাওয়ার সাপ্লাইটা জাস্ট এরকম।
তবে হঠাৎ দেখে খুব স্ট্রং বিল্ড কোয়ালিটি মনে হবে না, আমরা এটাকে চেক আপ করে দেখেছি, তো তাতে যেটা পারফরমেন্স পেয়েছি মনে হয় যে এটা নিয়ে আপনাদেরকে বলাই যায়। শুধুমাত্র গোল্ড সার্টিফাইড তারা হচ্ছে এক হাজার ওয়াট থেকে শুরু করেছে, এছাড়া ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সবগুলো হচ্ছে এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন আছে তাদের। তো এখন আপনি এগুলো কোন ধরনের পিসিগুলোতে ব্যবহার করবেন? মূলত যারা গ্রাফিক্স কার্ড নেবেন, সেই সাথে ধরেন যারা চাচ্ছেন যে একটা সেফ জোনে থাকার মতো ভালো পাওয়ার সাপ্লাই নেবেন, অনেকে হয়তো চাচ্ছেন কোর্সেয়ার নিব বা গিগাবাইট নিব, এই টাইপের যারা অ্যান্টেক এগুলো নিতে চাচ্ছেন তাদের ভিড়ে আমি আপনি এটাকেও একটা নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। প্রথমত কথা হলো যে আমি ব্যক্তিগতভাবে একজনকে যদি উৎসাহ দিই একটা প্রোডাক্টের জন্য, সেখানে অবশ্যই বলি যে এই প্রোডাক্টটা কারা ইম্পোর্ট করছে, আদৌ তারা কতটা ট্রাস্টেডলি বাংলাদেশ মার্কেটে কাজ করবে বা করছে কতদিন থেকে। তো সেদিক দিয়ে যদি বিবেচনা করা যায় তাহলে Acer যারা বাংলাদেশের অথরাইজড হয়েছেন, ইম্পোর্টার হয়েছেন, তারা যথেষ্ট বিশ্বস্ত এবং কাস্টমার ফ্রেন্ডলি, অতএব ওয়ারেন্টি নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না। আমি বরাবর আনঅথরাইজড প্রোডাক্টের বিরোধী, কারণ আমি চাই যে আসলে অথরাইজড প্রোডাক্ট কিনে যাতে কাস্টমাররা স্যাটিসফ্যাকশন লেভেলটা ভালো রাখতে পারেন, এই জন্য। আচ্ছা, Acer পাওয়ার সাপ্লাইগুলো আমি পরিচিত করে দিলাম। এরপর একটু চলে আসি যে এগুলোর প্রাইস ইস্যুতে। প্রথমত হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। ধরেন অন্যান্য সব ব্র্যান্ডগুলো পাঁচশো পঞ্চাশ ওয়াট সাড়ে পাঁচ হাজার টাকা প্লাস, বাট এগুলোর পাঁচশো পঞ্চাশ পাঁচ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, five years warranty, bronze certified. So আমার মনে হয় প্রাইস এবং স্পেসিফিকেশনে অবশ্যই এটা একটা সেরা। তো এরপরে যদি আমরা এরকম ছয়শো পঞ্চাশে যেতে চাই, ছয়শো পঞ্চাশটাও আসলে এটা একটা এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড থাকবে, এটাও ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটা নিতে চাইলে আপনি বিলো সিক্স থাউজেন্ড মানে কি পাঁচ হাজার আটশো নয়শো এর আশেপাশে কিন্তু পেয়ে যাবেন। তো আমার মনে হয় যে এটা কিন্তু একটা রাইট চয়েস হতে পারে বাজেটের মধ্যে, কারণ আপনি যদি এখানে কোর্সেয়ারের সাথে ম্যাচ করেন বা অন্যান্য পাওয়ার সাপ্লাই আরও দেখেন eighty plus bronze certified five years warranty, সেগুলো সাড়ে ছয় হাজার প্লাস অধিকাংশ ব্র্যান্ডগুলো হয়ে গিয়েছে। সেক্ষেত্রে Acer এটা কিন্তু নেওয়া যেতেই পারে এই বাজেটে। এরপরে যদি আমি একটু সাতশো পঞ্চাশ নিয়ে কথা বলি, তাহলে সাতশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা আছে, এটা five years warranty, eighty plus bronze certified. এটা নিতে চাইলে আপনাকে ছয় হাজার আটশো নয়শো টাকা এরকম খরচ করতে হবে। তার মানে কি আপনি কিন্তু খুব অল্প ডিস্টেন্সে একটু বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই নিতে পারছেন। এরপরে যাদের আসলে বেশি প্রয়োজন, যে তারা চাচ্ছেন দশ বছর ওয়ারেন্টি, এক হাজার ওয়াট, তাদের জন্য কিন্তু গোল্ড সার্টিফাইড আছে Acer, এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার আটশো থেকে তেরো হাজার টাকার আশেপাশে। এটা হচ্ছে গোল্ড সার্টিফাইড। একটা কথা আমি শুরুতেই বলি নাই, সেটা হচ্ছে মডুলার। এই পাওয়ার সাপ্লাই কিন্তু ফুল মডুলার পাওয়ার সাপ্লাই, যেটা আমার শুরুতেই বলা দরকার ছিল। সো আমার মনে হয় যে এই full modular power supply Bangladesh মার্কেটে এই প্রাইজে অন্য কোনো ব্র্যান্ড আছে কিনা আমার সন্দেহ আছে। যদিও থাকে, ভ্যালুটপ থাকতে পারে, সেটা কিন্তু সার্টিফাইড পাওয়ার সাপ্লাই না। সো Acer যেহেতু সার্টিফাইড পাওয়ার সাপ্লাই দিচ্ছে, অবশ্যই এই বাজেটের মধ্যে একটা ফুল মডুলার পাওয়ার সাপ্লাই পাওয়া খুবই দুষ্কর। তো বন্ধুরা আর কথা নয়, বাজেট ফ্রেন্ডলি Acer এই ফুল মডুলার পাওয়ার সাপ্লাইগুলো আপনি অবশ্যই আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। ফাইভ ইয়ার্স ওয়ারান্টি আছে। আর আপনি একটু দাম দর করে নিলেন, যাতে করে আপনি আরও যদি কম পান সেটা আপনার জন্য ভালো। তো এই ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। অবশ্যই আপনার পিসি বিল্ডের পছন্দ তালিকায় নিশ্চিন্তে রাখতে পারেন Acer এই পাওয়ার সাপ্লাইগুলো। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।